ফিলিস্তিনি ভাইদের পক্ষে, মুসলিমের পক্ষে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সেরা এত বড় কর্মসূচি হতে যাচ্ছে আজ, মার্চ ফর গাজা। ফিলিস্তিনি ভাইদের উপরে ইসরায়েলের যে অত্যাচার, তারই বিরুদ্ধে আজকের এই সমাবেশ। আজকের এই কর্মসূচিতে কি হচ্ছে এবং কি থাকছে সেই সমস্ত বিষয়বস্তু নিয়েই আমার এই ছোটোখাটো ব্লগটি তৈরি করা হয়েছে। শেষ পর্যন্ত আমার সাথে থাকুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সবাই যাচ্ছি লং মার্চ টু গাজা, ফিলিস্তিনের পক্ষ থেকে কর্মসূচি এবং মিছিল। অত্যাচারী ইসরায়েল ফিলিস্তিনেরকে অতর্কিতভাবে হামলা করছে এবং দখলদার ইসরায়েল ফিলিস্তিন মুসলিম কান্ট্রির উপরে অত্যাচার চালাচ্ছে, তার বিরুদ্ধে এবং ফিলিস্তিনের পক্ষে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে লং মার্চ টু গাজা এক বড় কর্মসূচির আয়োজন করা হচ্ছে। তো আমরা এখন মুসলিম ভাই বোনেরা ঢাকার এই কর্মসূচিতে অবস্থান করছি। এখন দেখা যাচ্ছে যে রাস্তায় হাজার হাজার মানুষ ফিলিস্তিনের পতাকা এবং কালিমার পতাকা হাতে নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা দিয়েছে। প্রত্যেকটা মুসলমান ভাইদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করা ইমানি দায়িত্ব। সোহরাওয়ার্দী উদ্যানে অসংখ্য মানুষ গিয়ে অলরেডি কর্মসূচিতে যোগদান করেছে, এখনো হাজার হাজার মানুষ আসতেছে। ইনশাআল্লাহ জয় মুসলমানদের হবে, আমরা আশা করি আমাদের জয় হবে। আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো দর্শক, আমরা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে ফিলিস্তিনের পক্ষে মিছিল দিতে দিতে এখন যাচ্ছি। আমরা বর্তমানে আছি কারওয়ান বাজার। আমরা আমাদের কর্মসূচি সফল করার জন্য সবাই হাজার হাজার মুসলিম সহ আমরা ছুটছি সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে।
জিহাদ জিহাদ চাই।
দর্শক, এখানে ভালো লাগার একটা বিষয় হচ্ছে মুসলিম ভাইয়েরা এখানে কেউ কেউ দেখছি শরবত বিতরণ করছে এবং কেউ কেউ পানি বিতরণ করছে, যাতে আজকের এই ফিলিস্তিনের পক্ষ থেকে যারা মিছিল কর্মসূচিতে রয়েছে তাদের তৃষ্ণার্ত মিটানোর জন্য এখানে অনেকে অনেক কর্মকাণ্ডে নিজেদেরকে নিয়োজিত করেছে, সেবামূলক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত করেছে। এই দৃশ্য দেখে আসলে খুবই ভালো লাগছে। এটা থেকে প্রমাণ করে আমরা মুসলিম ভাইরা একে অপরের জন্য নিজেদেরকে এবং নিজেদের কর্মকে নিয়োজিত রেখেছি। আমরা মুসলিমরা মুসলমানদের জন্য জানও দিতে রাজি আছি।
محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطاع المدينة، من صلى صلاته واتحلى في صفاته، يا بخت اللي في ظله ماشي يشفع له في مماته. محمد نبينا.
ট্রাম্পের গালে জুতা মারতে হবে, ট্রাম্পের গালে, ট্রাম্পের গালে জুতা মারো, ট্রাম্পের গালে। ইসরায়েলের পণ্য সব বয়কট করতে হবে। ইসরায়েলের কোন পণ্য বাংলাদেশের মানুষ ব্যবহার করবে না।
বাংলাদেশের কোন মানুষ মুসলিম যদি হয়ে থাকে, ইসরায়েলের পণ্য কেউ ব্যবহার করবে না। ইসরায়েলের পণ্য সবাই বয়কট করো। সাচ্চা ইমানদার ব্যক্তি ইসরায়েলের পণ্য ব্যবহার করবে না। যে শিশুরা, যারা শিশুদেরকে মারে তাদের পণ্য ব্যবহার করবেন না। যারা শিশুদেরকে মারে তাদের পণ্য ব্যবহার করবেন না। নারায় তাকবীর, নারায় তাকবীর।
محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطاع المدينة، من صلى
Action, direct action, direct action, direct action.
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত,
বৃথা যেতে দেব না,
আমার মায়ের রক্ত,
বৃথা যেতে দেব না।
سطاع المدينة، من صلى صلاته واتحلى في صفاته.
কিন্তু আমরা এখানে আসছি যাতে এটা সারা বিশ্ব আমাদের মতো তারাও এরকম প্রতিবাদ করে। আর আমরা সবাই চাই ইসরায়েলের পণ্য সবাই বয়কট করি। ইসরায়েলের পণ্য যদি বয়কট করি তাহলে তাদের অর্থ ব্যবস্থা ধ্বংস হবে, তারা অর্থ ব্যবস্থা ধ্বংস হবে। এই কারণে আমরা সবাই চাই ইসরায়েলের পণ্য বয়কট করতে, এবং ইসরায়েলকে যারা সহযোগিতা করছে তাদের পণ্য আমরা বয়কট করতে চাই। এর সাথে
আচ্ছা, লোক কিরকম দেখলেন এখানে, উপস্থিতি কিরকম আজকের অবস্থা?
এখানে লোক আমার তো জানা মতে এখানে কমপক্ষে 20 লাখের উপরে হবে, আরো বেশি হতে পারে অনেকে ধারণার মতে, কিন্তু আমার জানা মতে 20 লাখ হবে। আমরা আবারও চাই সেই ওহুদের হাতিয়ার আরেকবার জেগে উঠতে, আমরা আবারও চাই আবু বকরের মতো হাতিয়ার আবার তলে উঠতে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমরা আবার সেই শক্তি ফেরত চাই। আমরা সব মুসলিম যদি এক হই, আমাদের কোনো ইহুদি শক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ।
আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে আমরা আবারও দেখতে চাই, কারণ যেইভাবে আমাদের মুসলমানের উপর, আমাদের মুসলমান ভাইদের উপর অত্যাচার নির্যাতন করতেছে, সেই জন্য আমরা এখানে অনেক মানুষ একত্রিত হয়েছি। কারণ আল্লাহ নবী বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আমার ভাইয়ের উপর আঘাত, আমার ভাইয়ের রক্ত দেখে আমরা বাংলার জমিনে হাজারো হাজারো মানুষ এই সোহরাওয়ার্দী উদ্যানে এসেছি, যাতে আমরা ফিলিস্তিনি ভাইদেরকে আমরা জানাই, বিভিন্ন মুসলিম রাষ্ট্রদেরকে আমরা দেখাইতে পারি যে আমাদের ভাইদের।
في الإيمان حسسني بالأمان وتعلقت بيه. اللهم صل وسلم وبارك عليه. اللهم صل.
আমার মায়ের রক্ত ফিলিস্তিনের রক্ত।
বৃথা যেতে দিব না, রক্তে আগুন লেগেছে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব। আলহামদুলিল্লাহ, আমরা শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছাতে পেরেছি। আজকের এই কর্মসূচিতে যোগদান করতে পেরেছি। এই কর্মসূচিতে যোগদান করা আমাদের মুসলিম ভাইদের ইমানি দায়িত্ব এবং যারা যারা এই কর্মসূচিতে যোগদান করতে পেরেছেন, আমার মন হৃদয়ের গভীর থেকে সবাইকে ভালোবাসা জানাচ্ছি। যুগ যুগ থেকে ইসরায়েল ফিলিস্তিনকে অত্যাচার করতেছে, ফিলিস্তিনের অনেক শিশুদের হত্যা করেছে এবং দখলবাজ ইসরায়েলের এই জুলুমের শিকার আমাদের ফিলিস্তিন মুসলিম ভাইরা।
কথা ভাবে, তারা নিজেদের অর্থের কথা ভাবে, কিন্তু মুসলিম জাতি হিসেবে সাধারণ মানুষের কথা কেউ চিন্তা করে না। তারা যে সকল কিছুর লোভ বাদ দিয়ে সাধারণ জনগণের পাশে দাঁড়াবে, ফিলিস্তিনিদের পাশে দাঁড়াবে, এই চিন্তাধারাটা তাদের মধ্যে আসলে নেই। কিন্তু আসলে সবার আগে আমাদের ফিলিস্তিনের পাশে দাঁড়ানো উচিত, আর যাই হয়ে যাক আমাদের জনগণের পাশে থাকা উচিত ইনশাআল্লাহ।
محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطاع المدينة، من صلى صلاته واتحلى في صفاته، يا بخت
সত্যি মনে থাকবে আজকে এই ইতিহাস। ভালো থাকুক ফিলিস্তিনি ভাই ও বোনেরা ও শিশুরা, ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক বিশ্ব, ইসলামের জয় হবে ইনশাআল্লাহ।
কর্মসূচিতে অনেকক্ষণ যাবত আছি আমরা, আর এই কর্মসূচি চলমান থাকবে। সবাই ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করবেন। আজকের এই লং মার্চ ব্লগ এই পর্যন্ত শেষ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
عبد الله تمت الرسالة تمام، والحبيب مسك الختام، طول حياتي وفي صلاتي بدعي صلي وراه.